আসলে আমি নিজের মাতৃভূমিকে কত ভালোবাসি, হয়তো এই এক বছর দূরে না থাকলে কখনোই বুঝতাম না। যখন এই কদিন ভাবছিলাম আমি দেশে আসবো, তখন বারবার আমার চোখ দুটো পানি আসতেছিল। এই দেশটাকে যে কত ভালোবাসি
ওই ভাই, এত কাছে যাওয়ার কি হলো?
তা হয়তো কখনো ভাষায় প্রকাশ করতে পারবো না। একদিকে মক্কা ছেড়ে আসছি সেটার জন্য দুঃখ, আরেকদিকে আনন্দ, আমি আমার দেশে ফিরে আসছি। তো দুই দিক থেকে, একদিকে বলতে গেলে কষ্ট, আরেকদিকে আনন্দ, দুইটা মিলে আলহামদুলিল্লাহ বাংলাদেশে ফিরে আসছি এবং আল্লাহর রহমতে কোনো সমস্যা হয়নি। সকল কিছু করে আজকে আমি নিজের মাতৃভূমিতে ফিরতে পেরেছি আলহামদুলিল্লাহ।
দেশের জন্য কি দোয়া করছেন?
আমার প্রতিটি মোনাজাতে আপনারা আমার শুরু থেকে যত সাপোর্ট করেছেন, বাংলাদেশি ভাইরা এবং প্রবাসী যারা আছেন, প্রবাসীরা আমাকে প্রচুর পরিমাণে ভালোবাসা দিয়েছেন, আমাকে এত পরিমাণে সাপোর্ট করেছেন, তারা না থাকলে হয়তো এত সহজ আসলে আমার এই সফর হইতো না। আমি আসলে সবার কাছে ঋণী এবং সবসময় আমি আপনাদের জন্যই দোয়া করেছি। আমার প্রতিটা মোনাজাতে আপনাদের জন্য দোয়া করেছি, প্রতিটা মোনাজাতে দেশের জন্য দোয়া করেছি।
ভাই, এটা 9 মাসে পায়ে হেঁটে যে এই যে সৌদি আরবে হজ করতে গেলেন, এই জার্নিটা একটু জানতে চাই আসলে।
আমি আসলে যখন করোনার সময় আমার চিন্তা আসছিল যে আমি একদিন মক্কাতে যাব, তো আলহামদুলিল্লাহ আমি পাসপোর্ট বানানোর পরেই কয়েকদিন পরেই রওনা হই পবিত্র মক্কার উদ্দেশ্যে এবং দীর্ঘ 9 মাস সফর করে আমি মক্কা মদিনা যাই এবং এখন আমি নিজের মাতৃভূমিতে ফিরে আসি।
আপনি প্রথম কোন দিনকে রওনা হয়েছিলেন?
আচ্ছা, এই ব্যতিক্রমী চিন্তা মাথায় কিভাবে আসলো?
আসলে আমি সময় নিয়ে ভ্রমণ করতে খুবই পছন্দ করি, সময় নিয়ে এই দুনিয়াটাকে আমি দেখতে চাই এবং আল্লাহর এই সৃষ্টি দুনিয়া, আমি যখন 64 জেলা ভ্রমণ করি তখন আমার কাছে মনে হচ্ছিল যত বেশি সময় নিয়ে পৃথিবীটা দেখা যাবে তত বেশি হয়তো আল্লাহ সৃষ্টি দুনিয়াতে। আজকে একটু নার্ভাস, আমি কথা বলতে পারতেছি না, আসলে আমি প্রচণ্ড পরিমাণের খুশি, আমি নার্ভাস কথা বলতে পারতেছি না।
ভাই জানতে চাইবো, ভাই জানতে চাইবো ভাই জানতে চাইবো আপনি, ভাই
2 মিনিট, 2 মিনিট ভাই, ওনার কষ্ট হচ্ছে, বুঝতেছি।
ভাই ভাই দাঁড়ান ভাই,
আচ্ছা, লাস্ট কোশ্চেন ভাই, এক মিনিট ভাই, এক মিনিট, লাস্ট কোশ্চেন।
আপনারা যারা এত কষ্ট করে আসছেন আপনাদের ধন্যবাদ এবং দেশবাসী সবার কাছ থেকে আমি দোয়া চাই।
ভাই জানতে চাইবো আপনি যাওয়ার পথে কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
বাধার সম্মুখীন বলতে প্রতিটা জিনিসের মধ্যেই একটা খারাপ জিনিস থাকে, তো আসলে আমি কথা বলতে পারতেছি না।
ভাই, লাস্ট একটা কোশ্চেন, আপনি আসার পরে বাংলাদেশে যখন আপনি হজ শেষ করে আসলেন, সেই জায়গা থেকে আপনি যুবকদের উদ্দেশ্যে কি বলতে চান বা যুবকদেরকে আপনি উৎসাহিত করবেন কিনা?
আপনারা যে যেই কাজই করেন না কেন, কেউ সরকারি চাকরি করেন, কেউ ব্যবসা করেন, যে পৃথিবীতে যে কাজই করেন না কেন, একটা জিনিস আপনাদের ঠিক থাকা দরকার, সবাই ইবাদত করবেন, আল্লাহর রাস্তায় সব কিছু ঠিক থাকবেন। আমি চিন্তা করলাম, আমি যেহেতু ট্রাভেলার, আমি এই ট্রাভেলের মধ্যে যদি আমি আল্লাহকে পাই, এটাই আমার জন্য সবচেয়ে বড় পাওয়া। তো আপনারা পৃথিবীতে যে যেই কাজই করেন না কেন, সাংবাদিক হয়ে আছেন, যারা সরকারি চাকরিজীবী, ব্যবসায়ী, যে পৃথিবীতে যে কাজ করেন না কেন, সবাই চেষ্টা করবেন আপনার কাজের মধ্যে জানি আপনি আল্লাহকে পান।
Okay okay okay.